দু কাপ চায়ে দুই বাপ বেটিতে দিনটা শুরু করলাম। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে। Lipika Adhikari ব্লগ ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তারপরে বিছানা টিছানা তুলে তারপরে দেখো বড়দি, আজকে বড়দি মেয়েকে আগাতে গেল। আগে এসে এখানটা হচ্ছে চিংড়ি মাছ মা ভেজেছে, আমি বেছে দিয়েছি, সেই চিংড়ি মাছটা হচ্ছে আমি খাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এই যে আমার ঘর দূর মোটামুটি আমার গোছানো সারা, আর মা রান্না করছে আখার পারে বাইরে। আর এই যে এই জায়গাটাও গোছানো সারা, এটা ভাইয়ের বিছানা, আমিও থাকি ভাইও থাকি, ঠিক থাকে না। ফ্যান চালিয়ে দিয়েছি, এতটা গরম জানো।
আর তার সাথে জামা কাপড়গুলো কেচে দেবো, তাই বাইরে বের করে থুয়ে দিচ্ছি।
আর আমি আয়নার সামনে আসছে তোমাদের দেখাচ্ছি। আর এর মধ্যে দেখছি ভাই সিঙ্গারা এনেছে পাঁচটা, ও আমি দেড়খান দেড়খান খেলাম, আর মা বাবা একটা একটা করে খেলো। তারপরেই স্নান ধান করে উঠলাম।
এইমাত্র আমি চান ধান করে উঠলাম, এখন নাইটি মেলি, নাইটিটা মেলবো। আর হচ্ছে মাথাটা হাতড়ি সিঁদুরটা করে নিয়েছি, এখন দুটো খাবো, খেয়ে দিই একটু ভাবছি ওই পাড়ায় পাড়ায় একটুখানি ঘুরতে যাব, ঠিক আছে? দেখতে থাকো তোমার ব্লগটা। নাইটিটা মেলে দিয়ে আসি বাইরে ধুই। মারা যাবে মাসির বাড়ি, আমি আর ভাই থাকবো বাড়িতে। দেখতে থাকো। যাই হোক, মেনুটা দেখিয়ে দিই। চিংড়ি মাছ পটল দিয়ে রান্না হয়েছে, চিংড়ি, এক কথায় পটল চিংড়ি। আর এদিকে হচ্ছে কি একটা সব সবজি কাটলে বিচি টিচি এই। আর এই যে ভাত, ভাত খাবো আমি।
এখন আমি খাবো।
তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম আমি। আর ভাই আসলো, মা স্নান করতে গিয়েছে, মানে নদীতে গিয়েছে। আর হচ্ছে ভাই স্নান করতে গেল, স্নান ধান করে ভাই খাবে, আমি খেতে দিব। আর আমি খাওয়া দাওয়া করে উঠলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মা বাবা থাকবে না, মাসির বাড়ি যাবে, আমাদের এখানটাই বাড়ির কাছে যাবে, দশ টাকা বা কুড়ি টাকা ভাড়া হতে পারে। মাসির বাড়ি যাবে, কালকে আসবে। যেহেতু ঠাকুমা মরে গেছে আমার, হচ্ছে কি রাত বাসি করতে হয় কোনো দিকে গিয়ে, ও একটা নিয়ম থাকে, ওটা নিয়ম পালন করবে। আমি বাড়িতে থাকবো, আমি আর ভাই। আর হচ্ছে কালকে আমিও যাব, তো শেয়ার করবো তোমাদের। কালকে আমিও যাব, আমি ভাই যাবো, মোটর সাইকেল করে চলে যাবো দুই ভাই বোনে। কালকে চলে আসবো, মা বাবাও কালকে চলে আসবে। গরম লাগছে, মা বাবা গেলে গা একটু ওই পাড়ায় যাবো একটু বেড়াতে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
তো এর মধ্যে মা বাবা রেডি হয়ে গেছে, গেল মাসির বাড়ি।
আমার ভাইকে বললাম, ভাই তুই কোথায় আছিস? বললো যে ক্লাবে আছি। দিয়ে আবার বললাম যে দিদি, মানে ওই বললো দিদি কিছু খাবি? বললাম না কিছু খাবো না, তুই হচ্ছে কালকে যদি চাউমিন খাস তো চাউমিনটা নিয়ে এসে দিস। কী করলো, মোটর সাইকেল নিয়ে চলে এসছে। চাউমিন এখন রাত করে আমাকে করতে বললো। কী করবো, বাদ দিয়ে আমাকে এখন করতে হবে, খেতে চেয়েছে। বললাম ভাই কালকে সকালে করলে হয় না? দিয়ে বললো যে না আজকে খেতে ইচ্ছা করছে আজকেই কর। বলছি ভাত তরকারি আছে। বলে না কালকে ভেজা খাবো ভাত, নাই তো অনেক রাতে ভাত খাবো, তাই বলছে। এখন দেখো কটা বাজে, সাড়ে আটটা মতো মনে হয় বাজে। এখন দেখো করতে বসবো চাউমিন গ্যাসে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো ব্লগটা।
এদিকে ভাই নিয়ে এসে চাউমিন আর দুটো ডিম আর একটা সস। তো অনেক কিছু দেওয়া হয়নি, কোনো রকম নর্মালি করলাম আমি চাউমিনটা। তো কে যেন কোনো কিছু না থাকলে যেন ভালো লাগে না। আর যেহেতু আমাদের বাড়িতে অছুত পেলে উঠলো সবাই, তার জন্য অতটা অনেক কিছু নাই, বাড়ন্ত হয়ে গেছে, মানে যে এইগুলো চারটা খাওয়ার। আর এদিকে আমি চাউমিনটা করছি, তো চাউমিন অর্ধেক করতাম, তারপরে ভাই বললো না, তো ওর দিদি জামাইবাবু আসবে, মামা তো দিদি জামাইবাবু আর মামার ছেলে, তো আমরা পাঁচজন ছিলাম, তাই সম্পূর্ণটা করলাম, যা ছিল তাই। আর এদিকে চাউমিনটা হয়ে গেছে, ওদেরকে দিলাম, আমি নিলাম আর কিছুটা ভাইয়ের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।